একটু ফটো ভিডিও করে দেওয়ার জন্য, বলার জন্য, আমি জানি না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
অ্যান্ড মানুষের কতভাবে চেঞ্জ হয়,
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
জাস্ট এনার্জি লেভেল দেখো আমাদের।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
একটু ওয়েদারটা কেমন বৃষ্টি বৃষ্টি, কিন্তু ভালো। তো আমি সকালবেলা উঠেই বিছানা টিছানা পুরো গুছিয়ে নিয়েছি, এবার মুখ ধুতে যাব। চুলের কি অবস্থা অ্যাকচুয়ালি আজকে এই বৃষ্টি দেখে মানে মনে হচ্ছে যে একটা শ্যুট করা যায়। দেখি এখন সবটা যদি অ্যারেঞ্জ হয় তাহলে বাইরে শ্যুট করতে যাব বৃষ্টিতে। আর হচ্ছে সকালবেলা উঠে পুরো নাচ ফাচ প্র্যাকটিস করছিলাম, যার জন্য পুরো ঘেমে টেমে আচ্ছাদিত হয়ে গেছি। চলো মুখ টুক ধুয়ে নেওয়া যায়। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाहों में है गुल खिले हुए, ये गिला है आपकी निगाहों से, फूल भी हो दरमिया तो फासले हुए, देखा एक ख्वाब तो ये सिलसिले हुए।
আচ্ছা, তোমরা কি সকালবেলা উঠেই ব্রাশ করো? আমি কিন্তু করি না। কেন বলো তো? কারণ ঘুম থেকে উঠেই আমি অনেকগুলো জল খাই, এই জন্যই ব্রাশটা করি না, তারপরে ব্রাশ করি।
আজকে সকালবেলা উঠে অনেক মানে নোংরা জমেছিল, সেই সমস্ত কিছু নোংরা ফেলে দিয়েছি। আর অ্যাকচুয়ালি আমি না প্রতিদিন তো সকালবেলা উঠতে পারি না, তার জন্য নোংরাগুলো ফেলানো হয় না, একবারে জমে যায়, প্রচুর জমে যায়। তো সেই জন্য আজকে না একদম অ্যালার্ম দিয়ে রেখেছি যে না আমাকে নোংরা ফেলতে হবে, এই টাইমে আমাকে উঠতে হবে।
কারণ বাসি মুখে আমাদের গুড ব্যাকটেরিয়া থাকে, যেটি জল খাওয়ার ফলে পেটে গেলে ভালো হজম হয়।
এখন আমাকে কিছু এডিট করতে হবে, শর্ট ভিডিওগুলো এডিট আছে। আর বাই the way তোমাদের শর্ট ভিডিওগুলো কীরকম লাগছে?
দেখো, এখানে আমি ডাল সেদ্ধ বানাবো, মানে সকালের আমি খাবার বানিয়ে দিচ্ছি। প্রচুর খিদে পেয়েছে, জানি না কেন। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু টালু কাটছি। মানে আজকে রান্না হবে ডাল, আলু ভাজা। আর এই যে বাঁধাকপিটা আছে, আমি জানি না এই বাঁধাকপিটা দিয়ে আমি কি বানাবো। মানে অ্যাকচুয়ালি বাঁধাকপির এই এক ফালাটা বেশি হয়ে গিয়েছিল, ওই দিন আর বানাতে পারিনি, একার জন্য আর কতটুকু বানাবো, তো এটা কিছু একটা করবো আমি এটা দিয়ে। তো চলো, আজকে অ্যাকচুয়ালি প্রচুর খিদে পেয়েছে, হয়তো একটু তাড়াতাড়ি উঠেছি দেখে খিদেটা পেয়েছে।
তো গাইস অনেক দিন বাদে বড় ভিডিওতে তোমরা দেখছো। কালকে দেখলে প্ল্যান করেছিলাম একটা, কিন্তু প্ল্যানটা ফাইনালি ক্যান্সেল হয়ে গেছে। তো তাতে কি হচ্ছে, Dona Mallick ওইটুকুতে থেমে থাকে না, আজকে আবার প্ল্যান বানিয়ে ফেলেছি। তো আজকে আমার সাথে কি যাচ্ছে সবটাই দেখার বিষয়, ক্রমশ প্রকাশ্য।
চলো যাওয়া যাক, আর কোথায় যাচ্ছি বলবো আস্তে আস্তে, এক্সাইটেড।
এই বৃষ্টি রোদের খেলার চক্করে আজকে আমার টোটাল প্ল্যানটাই মানে কি বলবো সবটাই তোমরা দেখতে পারবে। যখন ছাতা নিয়ে বেরোবো তখন এক গাদা রোদ উঠবে, আর যখন ছাতা নেবো না তখন বৃষ্টি পড়বে। কি করি?
বেসিক্যালি যাওয়ার কথা ছিল স্বামীনারায়ণ মন্দির, কিন্তু এখন প্ল্যান চেঞ্জ, যেহেতু এখন 4টা বাজতে চললো, এখন কোনো মতেই পসিবল না মানে যাওয়ার, না শ্যুট করতে পারবো না একটু এনজয় করতে পারবো। আর আজকে আকাশটাও খুবই একটা মানে খুব একটা ভালো না, তো ভাবলাম যে চলো যেহেতু ও আসছে, ওর প্রচুর লেট করছে ও, তো বেসিক্যালি সেই জন্য চলো যাওয়া যাক অন্য কোনো প্ল্যানে, সবটাই দেখাচ্ছি।
প্রথমত ওয়েদার আমার সাথে এত খারাপ বিহেভ করেছে, তারপর আমার ফ্রেন্ড এত লেট করবে জানা ছিল না, যার জন্য করেছিলাম এক প্ল্যান, হয়ে গেল আরেক প্ল্যান। কি করব, এত দাঁড়িয়েছি এত দাঁড়িয়েছি ওর জন্য লাস্ট মোমেন্টে আখের রস খেয়ে নিলাম। প্রথমে বাস স্ট্যান্ড, তারপর মেট্রো স্টেশনের ভেতরে, তারপরে মেট্রো স্টেশনের বাইরে, আর কত ওয়েট করব। আমার জীবনটা হয়তো ওয়েট করে করেই চলে যাবে, সব কিছুতে ওয়েট। দেখো না মানে কি বলবো, কেন এমন আমার লাইফ।
2,000 years later.
And মানুষের কতভাবে চেঞ্জ হয়, মানে ফাইনালি ওর দেখা পাওয়া গেল, ভাবো মানে সেলিব্রিটির দেখা পাওয়া গেছে, মানে কত তোর জন্য কত জায়গায় ওয়েট করেছি। আর সবচেয়ে বড় কথা সানলাইটও পেতাম না গেলে, অবশ্য আরেকদিন প্ল্যান করা যাবে এখন। এখন আমরা রবীন্দ্র সদন যাচ্ছি, চলো যাওয়া যাক। ফাইনাল জায়গা হলো আমাদের নন্দন। এত জায়গা কই স্বামীনারায়ণ, হ্যাঁ নন্দন, নন্দনের জায়গায় ভালো, স্বামীনারায়ণ মন্দির স্বামীনারায়ণ মন্দিরের মতন ভালো, কিন্তু বেসিক্যালি এখানে আসার আমাদের কোনো প্ল্যানই ছিল না, খুব ইনস্ট্যান্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখন আমরা দুজন মিলে ফটো তুলবো, প্রিয়াঙ্কা গেছে একজনকে আমাদেরকে একটু ফটো ভিডিও করে দেওয়ার জন্য, বলার জন্য, আমি জানি না। টেলি তুলে দেবে? আচ্ছা ওকে ডান। সেই বোর্ডের খোঁজে এসেছি, মানে আমাদের খুব ইচ্ছে বোর্ডে চড়ার।
আর ইয়ে শোনো, ওই যে ওখানে চার্চটাও আছে, চার্চের ওখানে গেলেও ওই তো ওই তো চার্চটা, এই যে তারপরে ওই যে চার্চটা না, এটা রাস্তা কোন দিকে?
কি কই কই চার্চ আছে, কই চার্চ? হ্যাঁ প্ল্যান হলো পুরো মিসম্যাচ টাইপের, কোনো প্ল্যানের মাও মানে সরি মাসির এক হয়ে গেছে, মানে আগা নেই মাথা নেই, ঠিক আছে।
মামাসি
আমরা এখন যাচ্ছি হলো, ও মানে ফট করে চার্চটা দেখতে পারলো, তো আমরা এখন সেই চার্চে যাবো। আমি কোনোদিনও চার্চে যাইনি, তো চলো চার্চে যাওয়া যাক।
দেখো ফ্রেন্ডদের মধ্যে এরকম হবেই, তা বলে কি রাগ করে বসে থাকবো? কথায় আছে না, রাগ ভালো অভিমান ভালো না। রাগ করলে সম্পর্ক আরো গভীর হয়, কিন্তু অভিমান করলে কোনো অংশে সেই সম্পর্কের সুতোটা ছিঁড়ে যায়। অনেক দিনের ইচ্ছে ছিল এই ক্যাথেড্রাল চার্চে আসার জন্য, আজকে মনকে স্থির করেই নিয়েছিলাম টোটাল kolkata শহরটা ঘুরবো, কিন্তু চার্চের ভেতরে ভিডিও করা অ্যালাউ না, কিন্তু আমি লুকিয়ে করেছি, কাউকে বলো না কিন্তু। আচ্ছা তোমাদের কাছে ভালোবাসা মানে কি বলো তো? আরে ভালোবাসা মানে কি আমার থেকে জানতে চাইছো? আমি শর্টসে অলরেডি ছেড়ে দিয়েছি, যাও যাও। তারপর সেখান থেকে এসে ভিক্টোরিয়াতে আসলাম, বাট ভিক্টোরিয়ার ভেতরে ঢুকতে পারলাম না, যেহেতু টাইম ওভার হয়ে গেছে। তারপর কিছু খাওয়া দাওয়া।
জাস্ট এনার্জি লেভেল দেখো আমাদের, এত জায়গায় ঘুরে ঘুরে এখন আমরা গড়িয়াহাট যাচ্ছি।
আবার নিকল গই।
তার কারণ হচ্ছে ও যাচ্ছে স্নিকার্স কেনার জন্য, আর আমি খুব ইম্পর্টেন্ট জিনিস কেনার জন্য যাচ্ছি। আমার হাত থেকে দুবার পড়ে গেছে অলরেডি, মানে আমার এই যে শ্যুট করছি আইফোনটা পড়ে গেছে। আর তোমরা জানো আইফোনটা আমার কত কাছে, আমার হার্টবিট পুরো চলে গেছিলো এক প্রকার, মানে কিছু সময়ের জন্য। তো যেহেতু আমার ক্যামেরা প্রোটেক্টারটা লাগানো নেই, তাই আমি ভালো দেখে
তোমাদের এনার্জি লেভেলটা দেখো।
একটা কভার কিনবো যেখানে ক্যামেরা প্রোটেক্টর অ্যাটাচ থাকবে। একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে, গড়িয়াহাট শপিং ভিডিও 500, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আবারও করবো ডিটেলস ভিডিও।
আমি একটা কথায় বিশ্বাস করি, জানো তো কি সেটা? নিজের মনকে ভালো রাখো। নিজের মনকে যখন ভালো রাখবে না, সমস্ত কিছু ভালো লাগবে, কাজ করার এনার্জি পাবে, নিজের শরীর ভালো থাকবে, সমস্ত কিছু। তাই আজকে বেরিয়ে পড়েছিলাম নিজের মনকে ভালো রাখার জন্য বান্ধবীর সাথে এক প্রকার ঘুরতে। আর আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই বলো। হ্যাঁ জানি ছোট হয়ে গেছে, বাই the way ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। চলো বাড়ি যাওয়া যাক।